আজ তোর কোনো রেহাই নাই, আজ তোকে ধরা পড়তেই হবে।
কি রে, প্রত্যেক দিন দেখতাছি এই শালার পাগল এখানে ঘোরাঘুরি করতাছে।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া। এই ভাঙা বাড়ির ভিতরে কি করিস? আর আমাকে দেখি কি জন্য পলাস? এই আজ থেকে 6 মাস তোর জন্য অপেক্ষা করি এই জায়গায়। তুই সারা বছর এখানে হিরোইনের ব্যবসা করিস না গাঁজার ব্যবসা করিস? এই বল, এই সে বল, এই বল, এই বল, এই বল, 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 এই বল, বল,
ভাই, ভাই আপনি কে ভাই?
বল। আমি কে চিনিস? এই আমি কে চিনিস?
ভাই ভাই আমি তো কিছু করিনি ভাই।
আমি সিআইডি পুলিশ অফিসার।
ওরে স্যার, স্যার আমার ক্ষমা করে দিন স্যার। স্যার আমি কিছু করিনি স্যার।
ক্ষমা তো তোর তো হবেই রে, ক্ষমা তো তোর আছে।
স্যার স্যার আমি কিছু করিনি স্যার।
কে ক্ষমা তবে আছে, ক্ষমা তো তোর আছে।
স্যার আমি কিছু করিনি স্যার।
বল বল, তোকে বাঁধবো, তোকে বাঁধবো, তোকে বাড়িব, তারপরে তোর ক্ষমা আসবে।
স্যার আমি কিছু করিনি স্যার। স্যার আমি কিছু করিনি স্যার, আমার স্যার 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 আমি কিছু করিনি স্যার।
কিছু করিসনি?
স্যার আমার ক্ষমা কিছু করিনি স্যার।
কিছু করিসনি?
না স্যার, না স্যার,
শোন, আজকে তোর যদি থানায় যায়, তোর অনেক বড় সার আছে, তোর সার তোকে ছুটালে যাবি। আজকে তুই আমাকে যদি সত্যি কথা বলিস তাহলে তুই আজ মাপ পাবি। দেখাই
মাফ করে দিন স্যার, আমি কিছু করিনি স্যার।
কিছু করিস নি কেউ?
না স্যার,
হ্যাঁ, তুই দেখাই তো গাছের সাথে বাইন দিতে যদি না বাজায়।
কিছু করিনি স্যার। স্যার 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 আমি কিছু করিনি স্যার।
কিছু করিস নি কেউ? দাঁড়া
স্যার স্যার আমি কিছু করিনি স্যার।
দাঁড়া,
স্যার আমি কিছু করিনি স্যার। স্যার দেখেন, বিশ্বাস করেন স্যার।
তুই করিস নি কেউ, তাই না?
স্যার আমার কিছু নাই স্যার।
বল বল বল, ভালো করে বল।
স্যার কিছু নাই স্যার, কিছু নাই স্যার। আমি একজন ভালো মানুষ স্যার।
আমি তাহলে খুব ভালো ছেলে। বল, কিছু নাই তো?
স্যার কিছু নাই স্যার, কিছু নাই স্যার,
তোকে যদি কিছু পাই তোর তাহলে একদম খবর কাছে পচা পানি দেখেছিস? পচা পানি মেরে তোকে ডুবাবো।
কিছু নাই স্যার। বিশ্বাস করেন স্যার, আমি ভালো মানুষ স্যার। স্যার
তুই যখন সত্যি করে বল, তারপর দেখেছিস তোকে তাহলে পুরা উল্লঙ্গা করে তাড়াতাড়ি কাটবো তোকে আমি।
স্যার কিছু নাই স্যার, আমার কাছে কিছু নাই স্যার, আমার কাছে স্যার কিছু নাই স্যার আমার। স্যার স্যার গুলি করবেন না স্যার।
দেখেছিস?
স্যার গুলি করবেন না স্যার। স্যার কিছু নাই স্যার। স্যার
এখনো ভালো করে বল, বল, এখনো বল, তোর চুল টাক সব কাটি ছিন্নি মিন্নি করে দেবো।
স্যার মারবেন না স্যার।
বল, ভালো করে বল, আর কি আছে?
স্যার কিছু নাই স্যার।
কিছু নাই তো? কিছু নাই? হ্যাঁ,
স্যার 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 কাটবেন না sir. Sir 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 কাটবেন না স্যার।
এদিকে আয়। বল, আর কি আছে বল।
স্যার।
বল।
স্যার, কিছু করিনি স্যার, আমার কিছু নাই স্যার।
কিছু করিস নি গো?
স্যার।
কিছু নাকি বল।
কিছু নাই স্যার।
দাঁড়া, এই এটা কি, এটা কি? তুই এ কেন এটা থুইছিস? আরে শালা চোর রে। এই শালা, এটা কি, এটা কি?
স্যার।
হ্যাঁ?
স্যার, গাঁজা স্যার, গাঁজা।
গাঁজা? আচ্ছা, তোর গাঁজাই আমি তো বাইর এই।
Sir, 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 আমাকে কিছু নেই স্যার।
এই।
স্যার, স্যার।
এই যে কি বাড়াইলো?
স্যার, গাঁজা স্যার।
হ্যাঁ?
গাঁজা।
গাঁজাই তো বাড়াবো পাওয়া যায় রে। তো বল, তোর সাথে কিরা কিরা জড়িত বল। আর কোন জায়গায় বেচিস বল।
কেউ নাই স্যার।
হ্যাঁ, কোন জায়গায় বেচিস আর কোন জায়গায় জড়িত বল।
স্যার।
তুই বলবি নি, তাই না রে? বলবি নি। আমি তো 6 মাস বাইদি এই পাগল সাজি তোকে আমি খুঁজছি রে। তুই বলবি নি, তোকে বল কারার আমার কাছে ওষুধ আছে রে, তুই দেখ। ওঠ।
স্যার, আপনি কাকে তাড়া করলেন?
আরে সে কথা শুনিস নি, এই শালা আর 6 মাস বাইন্দে অপেক্ষা করি আমি ধরেছি, এই শালা গাঁজা বিক্রি করে। আমি 6 মাস বাইদি পাগলের ড্রেস পরে এখন অপেক্ষা করতে করতে আজকে দেখছি ঘরের ভেতর দিয়ে বাড়া গাঁজা খাচ্ছে। তাই আজকে শালাক ধরি এমন শিক্ষা দিছি, ও জীবনে আর এই গাঁজা বলি এর এলাকায় আর আসবে না।
ঠিক করছেন স্যার, এরা এলাকাটা জ্বালিয়ে খাচ্ছে, এরা এলাকাটা জ্বালিয়ে খাইছে। এখানে মাদক বিক্রি করা, ওখানে মাদক বিক্রি করা, এই মাদকে দেশটা ছেয়ে গেছে।
হ্যাঁ, আর কোনোদিন যদি আসে আমাকে জানাবা।
অবশ্যই, অবশ্যই।
জানালে ও আর জীবনে এলাকায় আর পা দিতে পারবে না কো।
অবশ্যই আমাদের সবাইকে সচেতন হতে হবে।
হ্যাঁ।